সিরাজগঞ্জের হাতে তৈরি জামদানি থ্রি পিস 1500 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 750 টাকায়। প্রত্যেকটা কালার দেখছেন কতটা গর্জিয়াস কালার।
জাস্ট অসাধারণ,
আড়ং, প্রবর্তনা এই টাইপের শোরুমগুলোতে দেখেছেন, সেগুলোর দাম কিন্তু 5000 টাকার উপরে। পার্টি ওয়্যার ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম পুরো পুরো 90 ইঞ্চি লেন্থে আছে।
চমৎকার একটা কালার থাকতেছে। জামা ওড়না দুইটাই গর্জিয়াস কাজ করা,
এইটা আমি আড়ংয়ে দেখেছি 5500, আমার হাতে কিন্তু এটা 750 টাকার একটা থ্রি পিস। এক পিস চাইলে এক পিসও খুচরা আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের তাঁতি ভাইরা বেঁচে যাবে।
সম্পূর্ণ হাতে তৈরি করা জামদানি থ্রি পিস।
এক পিস চাইলে এক পিসও হোম ডেলিভারিতে দেওয়া যাবে। পুরো বাংলাদেশে এই ডিজাইনটা এই পর্যন্ত আপনি কারো কাছে পাবেন না।
দেখি
টোটালি হাতে তৈরি জামদানি এবং কাজটা দেখেন কতটা গর্জিয়াস, টপ টু বটম পুরোটা কিন্তু হাতে এগুলোর প্রোডাকশনের কাজগুলো করা হয়। আপনি যদি বাইরে কোথাও থেকে কিনেন তাহলে 3 গুণ প্রাইস দিতে হবে। আমরাই প্রথম যারা জামদানি ওড়না নিয়ে এসেছি। 3 গুণ দামে আপনি পেজে সেল করতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, হাতে তৈরি কাজ যে দেখেন।
মানে সুতাটা দেখেন একদম মানে অমিশ্রণ মনে হচ্ছে।
ভেলি রোডের দোকানগুলোতে এই থ্রি পিসটার দাম 3000 টাকার উপরে আছে। প্রতিটা জিনিস আমাদের নিজস্ব সংস্কৃতির জিনিস, নিজস্ব সিরাজগঞ্জের হাতে তৈরি জামদানি থ্রি পিস 1500 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 750 টাকায়। এক পিস চাইলে এক পিসও খুচরা আপনাদেরকে দেয়া যাবে।
এটা original Jamdani three piece.
Original Jamdani three piece.
আপনি কি এটা প্রুফ দিতে পারবেন যেটা হাতে তৈরি জামদানি?
জি ভাই, পুরো ভিডিওটা দেখেন তাহলেই দেখবেন যে হাতে তৈরি কিনা, আমি আপনাদের দেখিয়ে দিব।
মানে একদম অথেন্টিক প্রোডাক্ট।
একদম অথেন্টিক প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলো তো নর্মালি আপনি যে কোনো মার্কেট বলেন কোথাও এগুলো পাওয়া যায় না।
না,
এগুলো খুব রেয়ার আইটেম বিয়র। যারা মূলত জামদানি পছন্দ করেন, যারা মূলত এই প্রোডাক্টগুলো চিনেন, তারা কিন্তু আজকে প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আসলে সচরাচর পাওয়া যাবে না, বিশেষ করে বড় বড় যে শোরুমগুলো থাকবে, আড়ং বলেন প্রবর্তনা বলেন, সেই শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আপনাদের এই লোকেশনটা কোথায় এটা?
এটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর আদাবর রিং রোডে শাহাবুদ্দিন প্লাজার লেভেল 3, দোকান নাম্বার 45।
আর আপনাদের কারখানার লোকেশন কোথায়?
আমাদের কারখানার লোকেশন হচ্ছে সিরাজগঞ্জের বেলকুচিতে।
আপনারা ওখান থেকে প্রোডাক্টগুলো তৈরি করে তারপর ঢাকাতে নিয়ে আসেন, এখান থেকে সারা বাংলাদেশে পার্সেল করতেছেন।
জি, শুধু বাংলাদেশ না ভাই, পুরো বিশ্বে আমাদের প্রোডাক্ট যায়।
মানে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের বাইরে কিন্তু বিয়ার্স অনেক চাহিদা আছে। যারা
অনেক চাহিদা আছে, প্রবাসী বাঙালি ভাইদের অনেক ভালোবাসা পেয়েছে, এটা আসলে অবিশ্বাস্য।
আচ্ছা প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
প্রবাসীদের উদ্দেশ্যে বলবো ভাই, আমরা যেহেতু নতুন করে একটা দেশ পেয়েছি, সবকিছু আসেন না, আমরা আমাদের সম্পদ দিয়ে করি। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের তাঁতি ভাইরা বেঁচে যাবে।
মানে এটা এক কথায় দেশীয় সম্পদ, সম্পূর্ণ তাঁতি দ্বারা বুনন করা থ্রি পিস।
জি,
তো যারা আসতে পারবেন না ভিউয়ার্স, তারা কিন্তু চাইলে কুরিয়ারের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। আর যারা আসতে চান তারা কিন্তু এটা সরাসরি ওনাদের মার্কেটে এসে প্রোডাক্টগুলো দেখে যাচাই করে নিতে পারবেন।
একদম দেখে হাতে ধরে আপনি পছন্দসই নিতে পারবেন।
ওকে, তাহলে আজকে আমরা কয়েকটা প্রোডাক্ট দেখাই। প্রথমে যেহেতু 750 টাকা বলতেছেন, আমরা 750 টাকার একটা প্রোডাক্ট ভিউয়ারদের আজকে দেখাবো। কি প্রোডাক্ট দিচ্ছেন আপনি 750 টাকায়?
750 টাকার অনেক প্রোডাক্ট আছে, তবে আমি এই শুরু থেকেই শুরু করি।
আমাদের একটা জিনিস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পাবেন, সেটা হচ্ছে গিয়ে এগুলোর সাইজ। কোনোটার সাইজ কিন্তু আপনার কম হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এটা 750 টাকার একটা থ্রি পিস,
মানে এই থ্রি পিসের দাম 750।
750 টাকা।
এটা কিন্তু বডিতে ভিউয়ার্স দেখেন অল ওভার বডিতে মোটামুটি কাজ করা। অনেকে ভাবতেছেন প্রিন্ট, বাট এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে ভিউয়ার্স।
এইটা সুতা দিয়ে কাজ করা, এই যে যেটা ভিডিও শুরুতে বলছিলাম হাতে বোনা, যে আমি প্রমাণ দিব। এই যে দেখেন সুতাগুলা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে এগুলো কিন্তু হাতে বোনা। তাই বলে আবার ভাবার কারণ নাই যে এগুলো আপনার হাতে লাগবে।
আচ্ছা, এগুলো একদম সফট থাকবে।
আপনার হ্যাঁ সফট থাকবে। এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশটা কিন্তু আলাদা করে দেয়া।
ওকে,
আপনি সাইজগুলো দেখতে পাচ্ছেন। আমি আরেকটা কালার দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং নিখুঁত বুননের হয় প্রত্যেকটা জিনিস। আমাদের তাঁতিরা কত যত্ন সহকারে করে। প্রবাসী ভাইদের প্রতি আমার বিশেষ নিবেদন থাকবে, অনেক তো দেশের বাইরের প্রোডাক্ট নিয়ে আমরা প্রচার প্রচারণা চালালাম, এবার আমাদের নিজেদের প্রোডাক্ট নিয়ে আমরা একটু কাজ করি।
দেখেন জাস্ট অসাধারণ একটা লুক আসবে ভিউয়ার্স। সম্পূর্ণ হাতে তৈরি করা জামদানি থ্রি পিস এখানে পাবেন। আপনাদের শপের নামটা কি?
আমাদের শপের নাম হচ্ছে কি ব্যালকনিজ।
আচ্ছা,
সবাই আমাকে এর আগে ইনেক্স ফ্যাশন থেকে দেখেছেন, কিন্তু এটা আমি নতুন করে শুরু করলাম আপনাদের জন্য। এখানে আপনারা খুচরাও নিতে পারবেন। এর আগে তো শুধু পাইকারি দিতাম, এবার খুচরাও দেয়া যাবে।
এক পিস চাইলে এক পিসও দিবেন।
জি, এক পিস চাইলে এক পিসও হোম ডেলিভারিতে দেওয়া যাবে, এসেও নিতে পারবেন।
ওকে, এগুলোর প্রাইসও 750 করে রাখতেছেন।
এগুলার প্রাইস হচ্ছে 750। আমি 750-এর আইটেমই দেখাচ্ছি। ভাই আরেকটা কথা বলে দিই, সবগুলা কিন্তু ভিডিওতে প্রাইস বলবো না, কারণ অনেকে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিজনেস করেন। আর আমাদের এখান থেকে পাইকারি নেওয়ার ক্ষেত্রে সাধারণত আমরা পেটি ধরে দেই না, আপনি পেটি ভেঙে যে কোনো পছন্দসই কাপড় মিলিয়ে আপনি পাইকারি নিতে পারবেন।
মানে আপনি চাইলে 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবেন, সমস্যা নাই।
জি
এমন না যে বান্ডেল ধরে আপনাকে নিতে হবে ভিউয়ার্স।
জি, আপনাকে বান্ডেল ধরে নিয়ে পুরো টাকাটা আটকায় বসে থাকতে হবে না। যারা হচ্ছে হোম বেস বিজনেস করেন তাদের জন্য পারফেক্ট।
ওকে
ওড়নাগুলো দেখছেন, ওড়নাগুলো কিন্তু একটাও আপনার ছোট ওড়না না, প্রত্যেকটা কিন্তু 90 ইঞ্চির ওড়না।
ওকে, এগুলোর প্রাইস 750 করে থাকবে।
এগুলোর প্রাইস থাকবে অনলি 750 টাকা করে।
যেহেতু এটা প্রথম দেখালাম এই কারণে এক্স্যাক্টলি প্রাইসটা বললাম, হয়তো সবগুলোর প্রাইস বলা সম্ভব না, জাস্ট একটা ধারণা দেওয়া যাবে আর কি।
জি, নেক্সট আমরা এটা রেঞ্জ আলাদা, আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি।
নেক্সট আমরা কোন ডিজাইনটা দেখতে পারি?
এটা একেবারে নতুন, পুরো বাংলাদেশে এই ডিজাইনটা এই পর্যন্ত আপনি কারো কাছে পাবেন না।
মানে এটা টোটালি হাতে তৈরি জামদানি ভিউয়ার্স।
দেখ
এটা কি?
টোটালি হাতে তৈরি জামদানি এবং কাজটা দেখেন কতটা গর্জিয়াস। এগুলো কিন্তু একটাও ছাপা কোনো কাজ না, প্রত্যেকটা কিন্তু সুন্দর করে হাতে আলাদা আলাদা করে বুনন করা।
আচ্ছা
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা ইউনিক এবং কাপড়ের পরিমাণটা কত বেশি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাপড় একদম টপ টু বটম পুরোটা কিন্তু হাতে এগুলার প্রোডাকশনের কাজগুলো করা হয়।
আচ্ছা, টোটালি এগুলো হাতে বুনন করা থ্রি পিস ভিউয়ার্স।
মানে এই প্রোডাক্টগুলো সচরাচর আবারও বলতেছি কোথাও পাবেন না, খুব ভালো ভালো কিছু শোরুম ছাড়া এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে না। আর ওখানে গেলে এগুলো একদম এক কথায় গলা কাটা দামে আপনাদেরকে কিনতে হবে।
মিনিমাম 3 গুণ। যে কোনো জিনিস আপনার এখানে যে প্রাইস, আমি অনেক কালার দেখাইতে পারবো, একটা একটা করে যদি এভাবে দেখাইতে যাই তাহলে অনেক সময় লাগবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে পারেন। যেটা বলছিলাম যে 3 গুণ প্রাইস কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি বাইরে কোথাও থেকে কিনেন তাহলে 3 গুণ প্রাইস দিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম 10টা করে কালার আছে। আপনারা আমাদেরকে নক করলে, আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে নক করলে আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, এটা দেখেন টোটালি অল ওভার বডিতে এগুলো কাজ করা থাকতেছে। এগুলোর রেঞ্জটা কেমন থাকবে?
এগুলোর রেঞ্জ ওইগুলো একটু আগে যেটা দেখিয়েছি তার থেকে একটু বেশি আছে, একটু উপরে আছে, কারণ একদম নতুন ডিজাইন তো, একদম ইউনিক।
আচ্ছা,
একটা ইউনিক ডিজাইন বের করতে গেলে তো কি পরিমাণ শ্রম দেওয়া লাগে আপনারা বোঝেনি। দেখেন কতটা বড়,
ওকে, এগুলো ওড়নাগুলো সম্পূর্ণ টোটালি নামাজি ওড়না থাকতেছে, কাপড় কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে ভিউয়ার্স।
5 হাতের ওড়না থাকবে। এবারে আমি আরেকটু রেঞ্জের উপরে যাই। আমার গায়ে যেটা দেখতেছেন এটা আপনারা অনেকেই হয়তো মার্কেটে অনেক বড় বড় শোরুমে দেখেছেন, আড়ং, প্রবর্তনা এই টাইপের শোরুমগুলোতে দেখেছেন। সেগুলোর দাম কিন্তু ৫,০০০ টাকার উপরে, কিন্তু আমাদের কোনো পণ্যের দাম কিন্তু ২,০০০ টাকার উপরে না, এর নিচে।
মানে এই প্রোডাক্টগুলো আপনি আড়ং বা প্রবর্তনায় গেলে 4-5 হাজার টাকা দিয়ে কিনতে হবে।
দেখেন, হ্যাঁ, ৪-৫ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমার শোরুমে জায়গা হচ্ছে না রে ভাই।
আচ্ছা, আমি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে ভিউয়ার্স।
ওড়নাগুলা
এগুলো হচ্ছে টোটালি কাজ করা, অনেকেই প্রিন্ট ভাবতে পারেন, টোটালি এটা সুতা দিয়ে কিন্তু বুনন করা। আর ওড়নাটা দেখেন একদম একটা পার্টি ওয়ার একটা ওড়না থাকবে।
পার্টি ওয়্যার ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম পুরো পুরো 90 ইঞ্চি লেন্থে আছে, পুরো 90 ইঞ্চি লেন্থে আছে।
আচ্ছা,
আপনি যে কোনো একটা প্রোগ্রামে পরে যাওয়ার জন্য, এই যে আমি আজকে পরে আসছি, দেখতে পাচ্ছেন যে কতটা সোভার, কতটা সুন্দর। এটা আপনি একটা গর্জিয়াস প্রোগ্রামেও পরে যেতে পারবেন। প্রত্যেকটা কালার হাতে সুতাগুলাকে প্রথমে রং করা হয়, তারপরে শুকানো হয়, তারপরে বুনন করা হয়। প্রবাসী বাঙালি ভাইরা আমাদের আসলে অনেক সাপোর্ট করেছেন। কয়েকদিন আগে আমরা অনেক বড় একটা বিজয়ের মধ্য দিয়ে গেলাম। আসলে বিজয় বলবো না, আমি বলবো যে একটা পরিবর্তন, বিশাল একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমরা গেলাম। এখন যে অর্থনৈতিক বিপর্যয়টা, সেখানে চাচ্ছি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা তাঁতিরা যেন টিকে থাকতে পারি, আমাদের সহযোগিতা করেন।
ওকে, যেহেতু এটা দেশীয় প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্টের গুণগত মান বাড়ানোর দায়িত্ব কিন্তু আমাদের সবার ভিউয়ার্স। এগুলো আপনারা যার যার জায়গা থেকে আপনারা চাইলে প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু নিজেদের বাসার জন্য 2-3 পিস 1-2 পিসও আপনারা নিতে পারবেন এখান থেকে।
ভাই এখানে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে গিয়ে কেউ যদি ৫,০০০ টাকার উপরে পণ্য কিনে তার জন্য কিন্তু 100% ডেলিভারি চার্জ, অ্যানাদার অন্য চার্জগুলো ফ্রি।
ওকে, এই কালারটা দেখেন চমৎকার একটা কালার থাকতেছে, জামা ওড়না দুইটাই গর্জিয়াস কাজ করা। সালোয়ারটাও দেখেন কাপড় এনাফ কাপড় দেওয়া থাকবে ভিউয়ার্স। এগুলোর প্রাইসটা একটু ধারণা দেওয়া যাবে কেমন থাকবে এগুলো?
এগুলার প্রাইস আপনার ১৫০০ থেকে ১৮০০ টাকার মধ্যে।
আচ্ছা, 1500 থেকে 1800 টাকার মধ্যে। আর এই প্রোডাক্টগুলো যদি খুচরা মার্কেট থেকে কিনতে যায় কত লাগবে?
এইটা আমি আড়ংয়ে দেখেছি ৫,৫০০।
৫,৫০০।
জি, এই সেম জিনিসটাই, সেম সুতা, সেম বুনন, সমস্ত কিছু ৫,৫০০।
আচ্ছা, আমার ভিউয়ার যারা 2-1 পিস নিবে যে ইউজের জন্য, সবাই তো আর বিজনেস করবে না, তো সেক্ষেত্রে যারা 2-1 পিস ইউজের জন্য নিবে নিতে পারবে তো?
না, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, এই জন্যই তো ব্যালকনিজ।
ওকে,
আপনাদের ২-১ পিসের চাহিদা পূরণের জন্যই ব্যালকনিজ, কারণ ইনেক্স থেকে যেটা হচ্ছিল যে খুচরা পাইকারি দুইটা মিক্স আপ হয়ে যাচ্ছিল, আমাদের একটু প্রবলেম হচ্ছিল। আচ্ছা ভাই, একটা নতুন জিনিস আসছে, আমার জানা মতে, আমার মার্কেট অ্যানালাইসিসে যেটা দেখেছি আমি, বাংলাদেশে কোথাও কেউ খুচরা জামদানি ওড়না বিক্রি করে না।
আচ্ছা,
আমরাই প্রথম যারা জামদানি ওড়না নিয়ে এসেছি, এবং প্রত্যেকটা ওড়না ওই যে 90 ইঞ্চিস,
একদম চমৎকার একটা লুক ভিউয়ার্স দেখেন, এগুলো একদম ফ্রি সাইজের নামাজি ওড়না, সুন্নতি স্টাইলে তৈরি করা আর কি,
একদম সুন্নতি নামাজি ওড়না। দেখেন কতটা বড়।
মানে সিঙ্গেল ওড়না, যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা ম্যাচিং হবে ভিউয়ার্স।
হ্যাঁ, আমরা তো অনেকেই আছে যে স্কার্ট পরে, এই যেমন আমি পরেছি স্কার্ট পরে পাশে হচ্ছে গিয়ে ওড়নাটা অ্যাটাচ করেছি, এটা এখন আমাদের একটা ফ্যাশনের ট্রেন্ড।
আচ্ছা,
তো সেখান থেকে বলছি যে আপনি যে কোনোভাবেই ওয়্যার করেন না কেন, দেখবেন কতটা ড্রেসটার আপনার লুকসটাই চেঞ্জ হয়ে যাবে। পরেন না ভাই দেশি জিনিস, আপনারা আমার জন্যই তো দেশ।
ওকে, মানে এগুলো এক্সট্রা সিঙ্গেল ওড়নাগুলো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন ভিউয়ার্স।
জি, এবং এক পিস চাইলেও দেয়া হবে, তবে কেউ যদি ৫,০০০ টাকার পণ্য কিনে তার জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ওকে,
আমাদের কাছে বেশ কয়েকটা ডিজাইন আছে এবং প্রায় ৩০টার উপরে কালার আছে, অসংখ্য কালার। এত কালার আসলে দেখাই শেষ করা যাবে না।
মানে যারা মূলত ফেজ নিয়ে কাজ করেন তারা এখান থেকে পাইকারি কিনে আপনার ফেজের প্রোডাক্টগুলো ডাবল দামে সেল করতে পারবেন।
ডাবলেরও বেশি, ৩ গুণ দামে আপনি পেজে সেল করতে পারবেন। কারণ ওই যে যেটা একটু আগে বললাম যে ১৫০০ থেকে ১৮০০ টাকার ড্রেস আড়ংয়ে বিক্রি হচ্ছে আপনার ৫,৫০০ টাকা।
ওকে, যারা কোয়ালিটি বুঝে, যারা প্রোডাক্টগুলো চিনেন তারাই কিন্তু এটা সম্পর্কে জানতে পারবেন যে প্রোডাক্টগুলো আসলে কেমন হয়। টোটালি এগুলো হাতে তৈরি করা জামদানি, যেটা সিরাজগঞ্জ থেকে ঢাকাতে আসে, এখান থেকে সারা বাংলাদেশে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে ওড়নাটা, ঠিক আছে, এই যে ওড়নাটা দেখেন, হাতে তৈরি কাজ যে দেখেন।
মানে সুতাটা দেখেন একদম মানে অমিশ্রণ মনে হচ্ছে, কিন্তু এটা সফট অনেক, মানে গায়ের সাথে বাঁধবে না।
হ্যাঁ, অনেক সফট, না গায়ের সাথে বাঁধবে না, আপনার কোথাও বেজে যাবে না, কোথাও আটকাবে না। আর একটা ওড়না বুনন করতে একজন তাঁতির আধা দিনের উপরে সময় লাগে।
মানে এটা কি কেউ প্রমাণ করতে পারবে যে এটা হাতে তৈরি জামদানি না?
অবশ্যই চ্যালেঞ্জ, আমার প্রত্যেকটা ওড়না হাতে তৈরি, চ্যালেঞ্জ।
এটা একদম হাতে তৈরি সিরাজগঞ্জের জামদানি।
জি, প্রত্যেকটা ওড়না, যত ওড়না পাচ্ছেন আপনারা সবগুলা সরাসরি তাঁতির তাঁতে হাতে তৈরি।
আচ্ছা, এগুলোর কি ধারণা দিবেন প্রাইসটা কেমন থাকবে, একটা রেঞ্জ বলবেন?
এগুলো হাজারের অনেক নিচে আছে।
মানে হাজারের নিচে থাকবে। আর এই প্রোডাক্টগুলো খুচরা কিনতে গেলে কত লাগে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা একদম আমার জানা মতে কারো কাছে নাই, তবে আর একটু কম। শুধু এই পাইরের কাজ আমি একটা খুব নাম করা ব্র্যান্ডে দেখেছি, আমি নামটাও বললাম না, ওনাদের এখানে 2100 টাকা।
ওকে, মানে এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ডিজাইনে তৈরি করা।
জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইনে করা। এখন পর্যন্ত কারো কাছে আপনি শুধু ওড়না পাবেন না।
ওকে,
কালারগুলো দেখছেন, এই যে 30টার উপরে কালার আছে এগুলো।
মানে এগুলো সব ওনার কালেকশন। আপনারা মানে যত পিস লাগবে আপনারা পাইকারিতেও কিনতে পারবেন, আর দু এক পিস যাদের লাগবে তারা জাস্ট ওনার সাথে যোগাযোগ করে সামান্য একটু বেশি দিয়ে এক দুই পিস নিতে পারবেন।
জি, এই যে ধরেন কারো যদি একটা সাদা রঙের জামা থাকে, তার সাথে যদি সে এটা পরে, আপনার স্কুল ড্রেসের সাথেই যদি পরে, তাহলে তো ড্রেসটার লুকসটা চেঞ্জ হয়ে যাবে।
মানে ড্রেস অনুযায়ী ম্যাচিং করে আপনি ওনার যেই কালার চান সেটাই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। 30টার উপরে কালার আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
আর এছাড়া অসংখ্য ডিজাইন, অনেক কিছু আসলে আমাদের এখানে আছে। আপনাদেরকে এত একটা একটা করে দেখাতে গেলে আসলে সারাদিন লেগে যাবে। আমি ভিউয়ার্সদের অত সময় নষ্ট করব না। আপনারা আমাদের এখানে আসেন, দেখেন, প্রত্যেকটা জিনিস অন্যরকম সুন্দর, যেগুলো আপনারা বিদেশি পণ্যে ওই আরামটাও পাবেন না, ওই সৌন্দর্যটাও পাবেন না।
এটা হচ্ছে থ্রি পিস।
এটা থ্রি পিস।
ওকে, মানে এগুলোতে একদম পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, কেউ বলতে পারবে না যে কাপড় কম আছে, এই নিয়ে কোনো টেনশন করতে হবে না ভিউয়ার্স।
এটার দাম খুচরায় কিন্তু আপনার 2000 টাকার নিচে আছে খুচরায়। আর পাইকারি কত সেটা আমি বললাম না, কারণ হচ্ছে কি আমাদের এখান থেকে নিয়ে মানুষ বিজনেস করে, এবং আমার জানা মতে বেলি রোডের দোকানগুলোতে এই থ্রি পিসটার দাম 3000 টাকার উপরে আছে।
ওকে, আচ্ছা,
কিন্তু আমরা আপনাকে খুচরা নিলেও 2000 টাকার নিচে রাখবো, 2000 টাকার উপরে কিন্তু রাখবো না।
মানে খুচরা নিলেও এখানে পার পিসে 1000-1500 টাকা আপনি কম পাবেন পার পিসে ভিউয়ার্স।
জি,
এই যে দেখেন ভিউয়ার্স,
প্রতিটা জিনিস আমাদের নিজস্ব সংস্কৃতির জিনিস, নিজস্ব ভালো লাগার জিনিস। আপনি কোন ওকেশনের সাথে কোনটা ম্যাচিং করে চান বলেন আমাদের, আমরা আছি।
মানে আপনারা যদি কেউ যদি ডিজাইন দেয় যে এই ডিজাইনে তৈরি করে দেন, সেক্ষেত্রে তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ, কি তৈরি করেও দেওয়া যাবে।
ওকে,
কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলো মেনটেন করলে আসলে আপনি যে কোনোটাই আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। অনেক অনেক আছে আসলে ভাই, ওইভাবে যদি আলাদা করে দেখাতে চাই, এই যে দেখেন এখানে ডলের গায়েও কিন্তু দেয়া আছে, এই যে পিছনে যে হ্যাঙ্গিং করা আছে, এগুলো সবই কিন্তু হচ্ছে গিয়ে তাঁতের পণ্য।
প্রত্যেকটা কালার দেখছেন কতটা গর্জিয়াস কালার,
জাস্ট অসাধারণ। মানে এগুলো দেখেন পুরো বডিতে কিন্তু এগুলো কাজ করা থাকতেছে।
সম্পূর্ণ বডিতে কাজ করা। এটা হচ্ছে হাতার অংশটা, এই যে দেখেন আমি পরে আছি, এই যে হাতার অংশটা, হাতার অংশটা আলাদা করে কাজ করা।
আচ্ছা
আমি একটু ছোট করে হাতা করেছি, গরমকাল যেন গরম লাগে এই কথাটা কেউ কারো কানে না যায় সেই জন্য।
ওকে
এবং আমার কিন্তু এই যে দেখেন ঝুলের অংশটা কেটে কিন্তু আমার ড্রেসটা বানানো, তারপরেও দেখেন কতটা লম্বা, ঝুলটা দিলে এবার কতটুকু লম্বা হইতে পারতো। প্রত্যেকটা জিনিস ইউনিক, একদম ইউনিক।
ওকে, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
এগুলোর প্রাইস রেঞ্জ ওই যে যেটা বললাম যে 1500 থেকে 2000 টাকার মধ্যে থাকবে খুচরা প্রাইস।
ওকে, যারা পাইকারিতে নেবেন ভিউয়ার্স তারা কিন্তু আরও অনেক কমে প্রোডাক্টগুলো পাবেন। এখান থেকে যাদের পেজ আছে, যারা নিজেরা সেল করেন বা বিভিন্ন দোকানে রাখতে চান, তারা কিন্তু সরাসরি সিরাজগঞ্জের প্রোডাক্টটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, এটা দিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করব। একদম নতুন ডিজাইন, কতটা গর্জিয়াস, ওই যে যেটা বললাম 10টা কালার আছে।
ওকে,
অল ওভার দেখছেন পিটানো সুতার কাজ, সম্পূর্ণটা কিন্তু সুতার কাজ, কোথাও কিন্তু ছাপার কোনো কাজ নাই।
মানে দূর থেকে দেখলে বোঝা যাবে যে এটা আসলে প্রিন্ট করা, বাট এটা কিন্তু টোটালি A to Z viewer সুতা দিয়ে কাজ করা থাকবে। আপনারা এসে দেখে যাচাই করে প্রোডাক্ট নেওয়ার সুবিধা থাকবে। এই যে উল্টো পাটটা দেখেন, যে সুতাটা দেখেন অমিশ্রণ, তার মানে এটা সম্পূর্ণ কিন্তু হাতে বুনন করা এটা ভিউয়ার্স। তো অ্যাকচুয়ালি প্রোডাক্ট কিন্তু এখানে মোটামুটি অনেক আছে, যেহেতু এগুলো হচ্ছে এক্সপেন্সিভ আইটেম যেটাকে বলে, মূলত অনেক প্রোডাক্ট আছে, সবগুলো চাইলে ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
না।
আপনারা চাইলে ভিউয়ার্স ভিডিও কলে আপনাদের সাথে কথা বলবা, ছবিগুলো দেখে আপনার প্রোডাক্ট যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
জি
যারা আসতে চান তারা তো এসে সশরীরে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। যারা পাইকারি নেবে সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট আপনাদের কাছ থেকে নিতে হবে?
জি, আমাদের পাইকারি হচ্ছে 5 পিসে, আপনি যে কোনো আইটেম মিলিয়ে 5 পিস নিতে পারবেন,
মানে আর যারা ৫,০০০ টাকার উপরে বিল করবে তারা হচ্ছে যে আপনার কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আপনাদের লোকেশনটা কাইন্ডলি আরেকবার বলে দেন।
এটা হচ্ছে Adabor Shyamoli ring road, Adabor Shahabuddin plaza, level 3, দোকান নাম্বার 45।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।